রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালবেলাতে গেছিলাম ছাদে পুজো দিতে, তো পাশের বাড়ি জেঠিমা আমাদেরকে এই খাঁচা কাঁঠালগুলো দিয়েছে, তাই ওইগুলো এখানে বসে বসে খাওয়া হচ্ছে। বাবান কিন্তু প্রথমবারের মতো কাঁঠাল খাচ্ছে, এর আগে ওকে যতবার দিতে গেছে নাকচ করে দিয়েছে, আর এবারে কিন্তু ও কাঁঠালটা খেতে খুব ভালো লেগেছে, তাই মা ওকে খাইয়ে দিচ্ছে। আমাদেরও মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাও বসিয়ে দিয়েছি। এদিকে এখন হচ্ছে গরম গরম ভাত, আর হবে সয়াবিন আলু দিয়ে তরকারি। এখানে আছে শাক সেদ্ধ করে রেখে দিয়েছি, আর যে কাঁঠালের বীজটা ভালো করে ধুয়ে টুয়ে রোদে শুকাতে দিয়ে দেবো। আর এখন এবার তেল গরম করে নিয়েছি, মাছ ভাজবো। আজকে হবে মাছের ঝাল, ব্যাস এটাই হবে আজকে আমাদের মেনু। তো দেখো এখানে আমি মাছগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি একে একে। তেলটা একদম ধোঁয়াটা গরম করেছি, তো কিছু মাছ এখানে ভেজে নিচ্ছে আর কিছুটা বাকি আছে এই যে এদিকে। আর এই যে পটল বের করেছি, পটলটা ভাজা করব, তাহলেই আমার রান্না বান্না সব হয়ে যাবে। আর সব মাছগুলোই আমি রান্না করে নেবো, কারণ রাতে যদি কিছুটা বেঁচে থাকে তাহলে ভাত দিয়ে খেয়ে নেওয়া হবে। ভাতের চালও আমি একটু বেশি করেই নিয়ে নিই, আর রুটি তো হবেই এর সাথে। তো আমি খাওয়া দাওয়া করে এখানে বসেছিলাম কিছুটা রং করতে। এখানে এই প্রোডাক্টটা আমার অর্ডার দেওয়া আছে, আমার একটা বান্ধবী অর্ডার দিয়েছে এই জুয়েলারিটা, তাই ওর জন্য আমি এখানে রং দিয়ে তৈরি করছি। ও একটা স্যাম্পল দিয়েছে কীরকম কালার হবে না হবে, তো সেরকমই করার চেষ্টা করছি, দেখি কত দূর কী হয়। তো এইগুলো করতে করতেই আমাদের মধ্যে হঠাৎ কথা হলো যে কালকে গেছিলাম বেড়াতে, তো আবার আজকে যাওয়ার প্ল্যান হয়েছে, কারণ কালকে ঠিকমতো ঘুরতেই পারিনি, কোনো কেনাকাটাও হয়নি, কারণ বৃষ্টি পড়তে লেগেছিলো, তোমরা আগেই দেখেছো। তো সেই জন্য আজকে আমরা আবার বেরিয়ে পড়েছি আর একদম চলে এসেছি টোটো ধরে এক্সপ্রেস বাজারের সামনে যে মোমোর দোকানটা আছে, আগে আমরা যেখানে খেতাম সেখানেই। তো এখানে মা, ভাই আর বাবানকে আমি এখানে মোমো দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর এর সাথে বাবানকে কিছুটা চিকেন পকোড়াও কিনে দেবো, কারণ সবাই চিকেন পকোড়াও খেতে খুব ভালোবাসে। এদিকে বাবান দেখো কত তৃপ্তি ভরে ভরে খাচ্ছে। আর ওর এখন এক প্লেট মোমো খাওয়ার ইচ্ছে হয়েছে, কারণ মায়ের সাথেও শেয়ার করে খাচ্ছিলো, যেটাতে ওর একদমই মন ভরেনি, ও আবার খাবে, তার জন্য ওকে আবার আমি এখানে এক প্লেট অর্ডার দিয়েছি চিকেন মোমো। তো মোমো খেতে খুব ভালোবাসে, তা যাই হোক মাঝে সাঝে এলে অল্প স্বল্প খাওয়াই। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম দই ফুচকার খোঁজে, কিন্তু যার কাছে খাবো বলে ঠিক করেছি তিনি দেখছি বসেনি, তাহলে সেই জন্য আমাদের আর খাওয়াও হলো না। তাই আবার টোটো ধরে আমরা চললাম বারো হাত কালীতলা। ওখানে ওখানে আজকে কিছু কেনাকাটা করব। আর পুজোর সাজে দোকানগুলো এত সুন্দর সেজে উঠেছে, তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি, মানে দেখেই বোঝা যাচ্ছে যে পুজো আসছে, পুজো আসছে। সবসময় দোকানগুলো সুন্দরই লাগে দেখতে, কিন্তু এখন সামনে যে পুজো আসছে সেই ফিলিংটা এর সঙ্গে মিশে না একদম একাকার হয়ে গেছে। আমার তো মন ভরে যায় দেখলে। আগের দিনই বলছিলাম যে জিনিসপত্রগুলো দেখতে দেখতে আর উইন্ডো শপিং করতে করতে আমার কিন্তু যেতে খুবই ভালো লাগে। তা যাই হোক, এখানে দেখো সব দোকানগুলো এত সুন্দর সুন্দরভাবে সাজানো, এত এত জিনিস প্রোডাক্ট সব রিফিল করে দেওয়া হচ্ছে পুজোর জন্য, যাতে মানে কোনোভাবেই কেউ ফেরত না যায় পুজোর জিনিসপত্র না কিনে। তো এখন থেকে কিন্তু পুজো কেনাকাটা অনেকেরই শুরু হয়ে গেছে, আমাদের কিন্তু কিচ্ছু হয়নি। তো যাই হোক, এখানে একটা ব্যাগের দোকানে চলে এসেছি। আর এই যে এই দুটো বোতল দেখছো, এগুলো পছন্দ করা হয়েছে। আর এই ব্যাগটা দেখালাম না, ওটাও পছন্দ করা হয়েছে। তো আরও কিছু কিছু ব্যাগ দেখে আমাদের খুবই ভালো লাগছিলো। তো অনেক কিছু ওখানে কেনাকাটা হয়ে গেছে, অনেক কিছু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কী কী কিনেছি একবারে দেখিয়ে দিই, বাড়ি চলে এসেছি। তো এই ব্যাগটা প্রথমে কিনেছি, আর এই বোতলটা মা বাবানকে কিনে দিয়েছে এই কালারে। আর এই যে এই ছোটো বোতলটা বাবানকে কিনে দিয়েছে, আর বড় বোতলটা মা নিয়েছে। আর এই ব্যাগটা ভাইকে কিনে দেওয়া হয়েছে, এটা ভাই পছন্দ করেছে, ব্যাগটা দেখতে খুব সুন্দর। তো এখানে সব গুছিয়ে গুছিয়ে আবার রেখে দিচ্ছি। আরও কী কী কিনেছি দেখাচ্ছি, দেখো এই যে এই এই ব্রিফকেস ব্যাগটা আমি কিনেছি, এগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। এত সুন্দর লাগছে না দেখতে, মানে অনেক কিছু জিনিস কিন্তু ধরে যাবে ছোটোখাটোভাবে। লেসটা অনেকটা বড় করা হয়, ছোট করা আছে। তো যাই হোক, এটা রাস্তার মাঝে দেখলাম, দেখে পছন্দ হয়ে গেলো। আর এই যে এই ব্যাগটা মা আমাকে জন্মদিনে গিফট করেছে। তো সামনে আমার জন্মদিন আসছে, তো সেই উপলক্ষে আমার এই স্লিং ব্যাগটা আমার নেওয়া, দারুণ লাগছে দেখতে ব্যাগটা। আমার অনেকদিন হলো স্লিং ব্যাগ কেনাই হয়নি, আর দুটো ব্যবহার করতে করতে ওগুলো এখন পুরনো পুরনো হয়ে গেছে। মা এটা একটা নিয়েছে কোনো একটা অফিসের কাজে গেলে, তো এটা নিয়ে যেতে পারবে এই ব্যাগটা। একটা জলের বোতল, ছাতা, ফাইল টাইল এসব ধরে যাবে। আর এর সাথে এই জামা কাপড়ের ব্যাগটাও মায়ের পছন্দ হয়ে গেছিলো, তাই এটা নিয়ে নিয়েছে। দুজনের জন্য যথেষ্ট ভালো জিনিসপত্র কিন্তু এখানে ধরে যাবে। এরপর আমরা প্রসাধনীতে গেছিলাম, তো ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়েছি। এই যে তিনটে পাতা টিপ নিয়েছি, আর এই টিপগুলো পনেরো টাকা করে দাম, মানে অনেকটা বেশি দাম। একটা লাগালে তোমার চার দিন পর্যন্ত চলে যাবে। আর এই লিপস্টিকটা নিয়েছি, দেখতে বাইরের কালারটা যেমন ভেতরের কালারটা কিন্তু সেরকম একদমই না, আর খুবই সুন্দর লেগেছে কালারটা দেখতে। তো আমি এখানে একটু অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়েই দিলাম, না দেখে অ্যাপ্লাই করলাম, এক ধারে লাগানো হয়েছে এক ধারে হয়নি এরকমভাবেই। তো কালারটা বোঝানোর জন্য তোমাদেরকে দেখালাম। আর একটা সেফটি পিনের পাতাও নিয়েছি, মা একটা চিরুনি নিয়েছে, একটা ফেস ওয়াশ নিয়েছে। তো চলো আজকের বাজার এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।